যুক্তরাষ্ট্রসহ উন্নত দেশগুলোতে গুচি ব্র্যান্ডের বেল্ট বিক্রি হয় সাতশো ডলারে। এই বেল্ট বানাতে খরচ হয় মাত্র বিশ ডলার। গুচির যে টি শার্ট বাজারে বিক্রি হয় চারশো ডলারে, চীনে তার উৎপাদন মূল্য বিশ ডলার। আবার বার্কেনস্টক স্যান্ডেলের দাম পশ্চিমের দেশগুলোতে একশো বিশ ডলার। চীনের উৎপাদকেরা বলছেন এর কারখানা মূল্য বিশ ডলারের নিচে। আবার আটত্রিশ হাজার ডলারের ব্যাগের উৎপাদন মূল্য মাত্র এক হাজার চারশো ডলার বলে প্রচারণা চালাচ্ছেন চীনের উৎপাদকেরা। শুধু বেল্ট নয়, আইফোন, বারকিনের ভ্যানিটি ব্যাগ, ডিওরের জুতা, লুলুমেলন লেগিংস এসব দামি ব্র্যান্ডের উৎপাদন খরচ নিয়ে এমন প্রচারণা চালাচ্ছেন চীনের উৎপাদকেরা। অবশ্য এসব প্রচারণায় প্রকাশ পাওয়া দামের সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের পর মার্কিন বাজারে চীনা পণ্যের প্রবেশে বড় ধরনের বাধা তৈরি হয়েছে। এমন পরিপ্রেক্ষিতে চীনা উৎপাদকেরা টিকটক সহ বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনব এমন প্রচারণায় নেমেছেন। চীনের উৎপাদকেরা টিকটক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব নামি দামি পণ্যের কারখানা মূল্য ফাঁস করে দিচ্ছেন, যদিও এগুলোর সত্যতা নিয়ে প্রশ্ন আছে। তারপরও বাজার ব্যবস্থা সম্পর্কে যারা ধারণা রাখেন তারা মনে করেন চীনের উৎপাদকদের এই দাবির সত্যতা আছে, পুরোপুরি ভিত্তিহীন নয় এসব দাবি। বার্কিনের লোগো সহ ভ্যানিটি ব্যাগ যুক্তরাষ্ট্রের বাজারে আটত্রিশ হাজার ডলারে বিক্রি হয়, যেখানে চীনের যে উৎপাদক সেই ব্যাগটি বানাচ্ছেন তিনি এক হাজার চারশো ডলারে তা বিক্রির অফার দিচ্ছেন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
চীনের এই কৌশল শুধু বাজারে হস্তক্ষেপ করাই নয়, বরং মার্কিন ব্র্যান্ডগুলোর ইকুইটির উপর বড় আঘাত। তাদের রীতিমতো হুমকির মুখে ফেলে দিয়েছেন চীনের এই উৎপাদকেরা। এটা নিঃসন্দেহে একুশ শতকের সবচেয়ে বড় অর্থনৈতিক যুদ্ধ, যেখানে চীন সরাসরি মার্কিন ভোক্তা বাজারের পারসেপশন অফ ভ্যালু বা মূল্য সম্পর্কিত ধারণা ভেঙে দিচ্ছেন। অবশ্য চীনাদের এসব প্রচারণার সত্যতা কতটা তা নিয়ে প্রশ্ন আছে। চীন যেমন বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পণ্য তৈরি করে, তেমনি নকল পণ্য উৎপাদন করে। এসব বিলাস দ্রব্যের বড় অংশই চীন থেকে আসে। কিন্তু টিকটকের এসব বিক্রয় কেন্দ্র থেকে পণ্য কিনলে নিরাপত্তা ও মানের নিশ্চয়তা দেওয়া যাবে না। সেই সঙ্গে এসব পণ্যের ওয়ারেন্টি বা ফেরত দেওয়া নেওয়ার সুযোগও নেই। এই প্রচারণার মধ্য দিয়ে চীন যে এরকম বিলাসী পণ্য তৈরি করতে পারে, বিশ্ববাসীর মনে সেই ধারণা তৈরি করা হয়েছে। কারণ চীন এতদিন মূলত কম দামি ও নকল পণ্য উৎপাদনকারী হিসেবে পরিচিত ছিল। এই প্রচারণার মধ্যে দিয়ে চীন অনেকটা এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করেছে। মারুফউজ্জামান, channel i.